হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন আল্লাহর একজন নবী, যিনি ধৈর্যের প্রতীক হিসাবে পরিচিত। তিনি ছিলেন ধনী, অনেক জমি জায়গা, গবাদি পশু ও সন্তান সন্ততি ছিল তার। কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য সব কিছু কেড়ে নিলেন। তার সম্পদ ধ্বংস হল, সন্তানরা মারা গেল, এমনকি তিনি কঠিন রোগে আক্রান্ত হলেন। তার শরীর এতই দুর্বল হয়ে পড়ছিল যে কেউ তার কাছে আসতে চাইত না। একমাত্র তার সঙ্গী সাথী ছিলেন তার স্ত্রী, যিনি সবসময় তার সেবা করতেন। এত কষ্টের মধ্যেও হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কখনো আল্লাহর উপর তিনি সব সময় বলতেন, আল্লাহ যা করেন নিশ্চয় তাতে কল্যাণ রয়েছে। অনেক বছর পর আল্লাহ রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের ধৈর্যের পরীক্ষা শেষ করলেন এবং তাকে সুস্থ করে দিলেন। তিনি আগের চেয়েও বেশি সন্তান ও সন্ততি লাভ করলেন। এর দ্বারা আমরা কি শিক্ষা পেলাম? তা হচ্ছে, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের শিখান, ধৈর্য ধরলে ও আল্লাহর উপর ভরসা রাখলে কঠিন সময়ও কেটে যায়, আর আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কৃত করেন। পবিত্র আল কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা 153 নম্বর আয়াত।